গুনাহগার এবং পাপিষ্ঠ ব্যক্তি মালাকুল মাউত আজরাইলকে দেখার পরে দুইটা কথা বলবে। কয়টা কথা বলবে? দুইটা কথা বলবে। মালাকুল মাউতের কাছে দুইটা দরখাস্ত রাখবে, হে মালাকুল মাউত, আমার জান তুমি নিও না, আমাকে দুইটা সুযোগ আমাকে দাও, আর এই সুযোগ যদি আমাকে দাও তাহলে আমি কি করব। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ সুন্দর আকারে বলেন, লাইন আখারতানি ইলা আজালিন করিব। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট টাইমে, এক সেকেন্ড আগেও হবে না, আবার এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহ পাক নির্দিষ্ট টাইমেই আমার আল্লাহ প্রতিটা মানুষের কাছে মালাকুল মাউত ফেরেশতাকে আমার আল্লাহ পাঠিয়ে দিবেন। এই মালাকুল মাউত ফেরেশতা সবার কাছে কিন্তু আসবে, ইমানদারের কাছে মালাকুল মাউত ফেরেশতা আসবে, বেঈমান নাফরমানের কাছেও মালাকুল মাউত ফেরেশতা আসবে। মালাকুল মাউত ফেরেশতা সবার কাছে আসবে জান কবজ করার জন্যে, কিন্তু এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। যখনই আপনার মরণ হবে, যেই টাইমে আপনার মরণ হবে, মালাকুল মাউত আজরাইল ওই টাইমের ভিতরে আপনার কাছে হাজির হয়ে যাবে। ওই টাইমের ভিতরে মালাকুল মাউত আপনার কাছে চলে আসবে আপনার জানটাকে বাহির করার জন্যে। কিন্তু আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো শোনো, যারা পাপিষ্ঠ হবে, যারা গুনাহগার হবে, মালাকুল মাউত যখন তাদের জান যখন কান্দান করবে, ওই সময় পাপিষ্ঠ ব্যক্তি মালাকুল মাউতকে বলবো, মালাকুল মাউত আমাকে অবকাশ দাও, আমাকে আর একটু সুযোগ দাও। মালাকুল মাউত তখন বলবে, যদি তোমাকে আমি সুযোগ দেই তাহলে তুমি কি করবে? তখন সে বলবে, আমি দুইটা কাজ করব। এক নাম্বার হলো ফাআসাদ্দাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যত সম্পদ দিয়েছেন, যত টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত আমাকে দিয়েছেন, সব টাকা পয়সা ধন দৌলত আমি আল্লাহ পাকের রাস্তায় সদকা করে দিব। হ্যাঁ মালাকুল মাউত, আমাকে আরেকটা সুযোগ আমাকে দাও, যদি আমাকে সুযোগ দাও তাহলে আমার যত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি সব টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আল্লাহ পাকের রাস্তায় আমি সদকা করে দিব। আচ্ছা বলেন, মালাকুল মাউত আজরাইল কি ঘুষ খায়? এই কথা বললে কি আপনাকে ছেড়ে দিবে? দুনিয়ার কোনো পুলিশের মতো নয়, দুনিয়ার কোনো সরকারি বাহিনীর মতো নয়। টাকা পয়সা আপনি দিলেন, তারা আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু মালাকুল মাউত হচ্ছে আল্লাহ পাকের বাহিনী, কোনো ঘুষ আর সুদ খায় না।
একটা সেকেন্ডের সময় পর্যন্ত আপনাকে দেওয়া হবে না। 2 নাম্বার হলো, ওই পাপিষ্ঠ ব্যক্তি মালাকুল মাউতকে বলবে, ও মালাকুল মাউত, আমাকে যদি তুমি ছেড়ে দাও, ও আকুম মিনাস সালিহিন, আর কোনো পাপিষ্ঠ ব্যক্তির সাথে আমি চলাফেরা করব না, না পাপিক ব্যক্তির সাথে আমি উঠা বসা করব না, বেনামাজির সাথে আমি কখনো কথা বলবো না। ও আকুম মিনাস সালিহিন, সালিহিন বান্দাদের সাথে আমি উঠা বসা করব যারা নামাজ পড়ে রোজা রাখে। দুইটা কথা মালাকুল মাউত ব্যক্তিকে বলবে, হে মালাকুল মাউত, আমাকে ছেড়ে দাও, আমার সব সম্পত্তি আমি সদকা করে দিব। 2 নাম্বার হচ্ছে, যারা দুনিয়াতে ভালো মানুষ ছিলেন, যারা সত্যবাদী ছিলেন, যারা কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করে নাই, যারা কখনো বেনামাজি ছিলেন না, যারা কখনো পরের দোষ আলোচনা করেন নাই, ওই সমস্ত সলিহীন বান্দাদের সাথে আমি উঠা বসা করব, তাদের সাথে চলাফেরা করব, তাদের সাথে নামাজ পড়ব, তাদের সাথে সত্য কথা আমি বলবো। ওই সময় মালাকুল মাউত ব্যক্তি বলবেন, না না, যিনি আমাদের সকলের জান কামদান করবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না রে বান্দা, না না না, তোমাকে আর অবকাশ দেওয়া হবে না, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 60 বছর 70 বছর হায়াত নামক জিন্দেগি আমার আল্লাহ দিয়েছিলেন, ওই সময়ের ভিতরে তুমি কোনো কিছুই করতে পারো নাই। তুমি তো জানো রে বান্দা, কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব কিন্তু শুরু হয়ে যাবে। ও বান্দা, তুমি তো জানো মরার পরে জাহান্নাম রয়েছে, মরার পরে জান্নাত রয়েছে। যদি ভালো কাজ করো তাহলে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, একটা দল যাবে জান্নাতে আর একটা দল যাবে জাহান্নামে। জান্নাতের দলওয়ালা কারা হবে? যারা পৃথিবীর জমিনের ভিতরে যারা ভালো কাজ করবে, পৃথিবীর জমিনের ভিতরে যারা নেক আমল করবে, পৃথিবীর জমিনের ভিতরে তারা দাঙ্গা হাঙ্গামা করবে না, পৃথিবীর জমিনের ভিতরে কোনো মানুষকে যারা হত্যা করবে না, পৃথিবীর জমিনের ভিতরে যারা ভালো কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। আর যারা পৃথিবীর জমিনে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্ত ফাসাদ করবে, মানুষের উপর মিথ্যা দোষারোপ করবে, যারা নামাজ পড়বে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের শরীয়ত তরিকা মোতাবেক জীবনকে পরিচালিত করবে না, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামী বানায় দিবে। ও বান্দা, তুমি তো জানো, জানার পরও তুমি ভালো কাজ করো নাই, আর এখন চাইতেছো তোমাকে অবকাশ দেওয়ার জন্যে। আহা না না, এটা কখনো হবে না, তোমাকে একটা সেকেন্ডের জন্য তোমাকে আর সুযোগ করে দেওয়া হবে না, এক সেকেন্ডের সুযোগ আর তোমাকে দেওয়া হবে না। 60 বছর 70 বছর জিন্দিগিতে তুমি কি করেছো, আর এখন আমার কাছে সময় চাচ্ছ আর সকল সম্পত্তি সদকা করে দেওয়ার জন্যে, আর বলতেছো ভালো মানুষের সাথে তুমি চলবে না, এই সুযোগ আর তোমাকে কখনোই দেওয়া হবে না।
এই জন্য মুসলমান বন্ধুগণ, মৃত্যুবরণ করার আগে আগে যদি আপনি কবরের সামানা নিয়ে যাইতে পারেন, তাহলে কিন্তু আপনি হচ্ছেন সবচাইতে বড় জ্ঞানী মানুষ। আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে টাকা পয়সার মালিক বানিয়েছেন। এই জন্যে এই সুযোগে আল্লাহ পাকের রাস্তায় আপনি সদকা করবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এমনকি দুনিয়ার বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক যদি খুশি হয়, তাহলে আল্লাহ পাক আপনাকে দুনিয়ার যত সমস্যা আছে সব সমস্যাকে আমার আল্লাহ কুদরতিভাবে সমাধান করে দিবেন।